হাই, আমি প্রিয়াঙ্কা। মায়ের কাছে শুনেছিলাম আজকের দিনটাতেই নাকি আমি প্রথম কান্না করেছিলাম, আর ওই প্রথম আমার মা আমার কান্না দেখে হেসে উঠেছিল। তারপর থেকে এই দিনটাকে নিজের জন্মদিন বলে কাটাই। আমার জন্মদিনে আমি কখনোই বিশেষ কিছু চাই, শুধু দিনটাকে বিশেষ করতে চেয়েছি নিজের সাধ্য মতো। যেসব মানুষ তাদের আপনজনকে স্বার্থের লোভে দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে, আমি শুধু নিঃস্বার্থভাবে তাদের আপন করতে চেয়েছি। তাদের মুখের হাসি অবলীন। একবেলা যদি তাদের মুখে খাবার তুলে দিতে পারি, তারা কতটা খুশি হয়। মায়ের মুখের হাসি দেখে যেমন তৃপ্তি মেলে, ঠিক তেমনই। খুব বেশি সামর্থ্য হয়তো আমার নেই, তবে যেটুকু আছে সেটুকু দিয়েই চেষ্টা করি। আজকের দিনে আশীর্বাদ করো আমাকে সবাই, যেন এই দিনটা আমি প্রত্যেক বছর আরও বিশেষ করে তুলতে পারি এরকম কিছু মানুষের পাশে দাঁড়িয়ে, তাদের ভালোবাসা দিয়ে, তাদের মুখে যাতে আমি দুবেলা দুটো খাবার তুলে দিতে পারি। এর থেকেও কখনো যদি ভগবান আমাকে আরও বেশি সামর্থ্য দেয়, তাহলে আমি অবশ্যই তাদের জন্য আরও কিছু করার চেষ্টা করব। আর এই যে মানুষটাকে দেখলে, ইনি ছাড়া হয়তো আমার এই দিনটা এত বিশেষ হতো না, আমার এই ছোট্ট একটা ইচ্ছা কখনো পূরণ হতো না। তোমার মতো একটা জীবনসঙ্গী পেয়ে আমি নিজেকে সত্যিই খুব ভাগ্যবান মনে করি।